আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল থেকে মিলে থাকে। তবে প্রিয় দর্শক, আজকে পেঁয়াজের বাজার দেখানোর আগে একটা কথা বলি যে আমরা কিন্তু খাঁটি খেজুরের গুড়, খাঁটি মধু এবং ঘি এটা সরবরাহ করা শুরু করছি, আমাদের হাতে আসছে। আপনারা যারা লাগে আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর যেহেতু পেঁয়াজের বাজার বিগত কয়েকদিন আমরা দেখাইতে পারিনি, আসলে পেঁয়াজ নাই, বাজার দেখাবো কি। তারপর আজকে দেখলাম হালকা পাতলা একটু আছে, ভাবলাম যে একটু দেখাই আজকে দরদামটা। আমার সাথে আছে ব্যবসায়ী ভাই, আজকে তার সাথে প্রথমে কথা দিয়ে শুরু করি, তারপরে বাজারটা দেখাই। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে কি অবস্থা বাজারের?
মাল আমদানি তো কম, আমদানি নাই বলতে পাওয়া যায়। নতুন মাল দুই চার মন আছে, পুরান মাল তো আমদানি একবারেই কম। যাক যাক আলহামদুলিল্লাহ, প্রথম চার হাজার একচল্লিশ এরকম কেনা বেচা কিনছি আমরা প্রথম।
চার হাজার একচল্লিশশো পুরানটা, আর নতুন মাল
জি হ্যাঁ, এটা পুরানটা। আর নতুন হলো আপনার পঁচিশশো ছাব্বিশশো এরকম চলতেছে।
পঁচিশশো ছাব্বিশশো চলতেছে।
হ্যাঁ, আমদানি নাই মোটামুটি আর কি, একবারে আমদানি আপনি দেখতেছেন তো বাজারে
আমদানি একবারেই নাই, একবারে। হ্যাঁ, আমরা নিজেরাও দেখতেছি, একটু ক্যামেরাটা ঘুরাই দেখান যে আসলে নাই। অত আট দশ মন আট দশ মন মাল থাকতে পারে এখানে সর্বোচ্চ হলে। আর বেশিরভাগ দোকানই সব বন্ধ, বেশিরভাগ দোকানই বন্ধ।
নাই,
ভাইরা তো ভ্যানে করে একটু কিনে নিয়ে চলে যাচ্ছে, এই হলো অবস্থা। আপনি কিনছেন নাকি কিছু আজকে?
না, কিনতে পারিনি।
কিছুই কিনতে পারেন নাই? কিছু ভাই কিছুই কিনতে পারেন নাই। এখানে দেখতেছি কয়েক মন পেঁয়াজ, এখানে একটা পেঁয়াজ দেখতেছি, এইটা পুরান পেঁয়াজ। এখন আসলে পেঁয়াজ যে আছে এটাই তো কত, বিশেষ করে এই পুরান পেঁয়াজ, এটা কার?
এটা নাই, হালি হালিয়াটা গেছে।
এটা আচ্ছা, এই লোক হালিয়ে বেচতে গেছে এই পেঁয়াজ রেখে। ভাই কি পেঁয়াজ বিক্রি করলেন? কয় মন বিক্রি করলেন?
আমি বেশি বিক্রি পঁচাশি কেজি, পঁচাশি কেজি, দুই মন পাঁচ কেজি, সাঁত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁচাশি কেজি। কত করে বিক্রি করলেন? সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। তো এতদিন ধরে রাখলেন কেন?
ধরে আসলাম তো পেঁয়াজ তো পাঁচ হাজার টাকা হবে, পাঁচ হাজার টাকা পেঁয়াজ বাড়তি বাড়তি গেল। ফুড বা বাণিজ্য উপদেষ্টারা মানে বসে বসে এই আঙুল চুষবা লাগছে না, ওনারা তো গাড়িতে চড়ে আসবে, এরকম কৃষকরা তো মারি দিয়ে বলাচ্ছে, শেষ করে বলাচ্ছে একেবারে। সারের বাজার মনিটরিং করে না কিছু নিয়ে। আমাদের সালতা বাজার প্রত্যেকটা ডিলার তা ইসি সার মজুত করে রাখছে, এই জিনিসটা তো তারা মনিটরিং করতেছে না। ইউনো স্যারকে বলা হয়েছে, কৃষি কৃষি অফিসারে বলা হয়েছে, ওনারা তো এই খাইতে এটা প্রত্যেকটা ডিলার জন্য সুযোগ সুবিধা দিতেছে। তা এগারোশো টাকা সার সরকারি রেট করছে এক হাজার পঞ্চাশ টাকা, আঠারোশো উনিশশো টাকা বাজার রাখতেছে। প্রত্যেকটাই যে ই আছে ডিলার, তারা তো প্রত্যেকটা ই করে রাখছে, সার স্টক করছে। একটু ই করো, মোবাইল কোর্টে মোবাইল কোর্ট বসাক। ওই জন্য যে ভুক্ত অধিকারটা পিএইচি বাজার বাইরে বেরি করে, ওনারা এটা চোখে দেখে না, ভুক্ত অধিকার এটা চোখে দেখে না, ওনারা এটা এটা ওনাদের চোখে পড়ে না। অনেক পয়সা কৃষকদের আড়তিতে বাইরে বাইরে করে করে যে পিএইচি বাজার একটু বাড়লে ওনাদের মাথা গরম হয়ে যায়। কেন কি জন্য মাথা গরম হয়? ম্যাজিস্ট্রেট সাহেব উনি ই করে এটা চোখে দেখে না কেন? ফরিদপুর ডিসি সাহেব এটা মনিটরিং করে না কি জন্য? ফরিদপুর ডিসি সাহেব মনিটরিং করে না কি জন্য? সালতা বাজার প্রত্যেকটা সার দেন, প্রত্যেকটা ডিলার সার মজুত করে রাখছে। প্রত্যেকটা যে ইউরিয়া সার প্রত্যেকটা আমাদের ইসুদ্দ বাজার আছে, দুই তিন দুইটা ডিলার আছে সাব ডিলার, প্রত্যেকটা তার স্টক সার করে রাখছে, কিন্তু তারা সার বাই করতেছে না।
এটা তা করতেছে না, এটা মনিটর করুক, এটা মোবাইল মোবাইল টিম আওতায় আনুক তারা, তাদের কেউ করতেছে না। কিন্তু পেঁয়াজি বাজার বাড়লে একটু এরা ভুক্ত অধিকার আসবে, এরা ম্যাজিস্ট্রেট নামাবে, এই নামাবে, এটা কিছু কিন্তু ভোলাইতে টাকা লাগে না। এটা নয়শো টাকা জন, নয়শো টাকা দিয়ে দেওয়া লাগছে, এটা কৃষকদের নয়শো টাকা দেওয়া লাগতেছে। আটটার সময় যাবে বা তিনটের সময় চলে যাবে, চলে আসবে, নয়টা নয়টা নয়শো টাকা দেওয়া লাগে। এটা তো মনিটরিং করুক। ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, বাণিজ্য উপদেষ্টা আছে, বশির আহমেদ সাহেব, উনি উনি তো উনারটা হইলে তো হয়ে যায়, আর আর কেউ লাগবে না তো। উনি পাটে বাজার দিয়েছে, কমাই দিছে, উনার মেল, উনি উনার আকিস মেল, উনার এটা ই লাগবে, উনি উনার আঙ্গুল ফেলে কলা গাছ হবে, গাড়িতে চড়ে তো হামবুড়িতে চলে যায়। আর কৃষকদের তো প্রতি লোক খেয়াল রাখেন এরা, এরা এসব এটা মনিটরিং করুক। এরা কাজ আছে, সচিব আছে, ভুক্ত অধিকার আছে, নামিয়ে দিতে হবে।
নিঃসন্দেহে কথা ভাই, অবশ্যই ভাইয়ের কথা ঠিক, কারণ আমরা এর আগে বলছি যে আসলে ভোক্তা অধিকার থাকে ঘুমায় সারা বছর, যখন পেঁয়াজের দামটা বাড়ে তাদের ঘুমটা ভাঙে, তারা তখন ঘুম ভেঙে আসে পেঁয়াজের দাম কমানোর জন্য।
হ্যাঁ, ওটা মাথা কোন পারলে ওরা মুখ ফিরে যায় একেবারে।
কিন্তু এখন যে সার নিয়ে সিন্ডিকেট চলতেছে, সারের যেটা অরাজকতা চলতেছে, এটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নাই, কারোর কোনো কথা নাই।
প্রত্যেকটা দিন আমাকে শালতে মধ্যে প্রত্যেকটা ই করে
আমরা বারে বারে বলছি যে আপনারা গোয়েন্দা বাহিনীতে খবর নেন, ভোক্তা অধিকার পাঠান, দেখেন সারের কি হলো, সার কোথায় গেল, সার আছে, কিন্তু এটা কেউ কিছু বলেন না।
আমি কৃষক শালতে মধ্যে কৃষি অফিসার করতেছি, কৃষি অফিসার করছে, সে সে ই করে না, কিছু করে না।
এবং সরকার নিজেও সরকার নিজেও স্বীকার করতেছে যে কৃষি কর্মকর্তারা কিন্তু এর সাথে জড়িত আছে, যোগসাজশ আছে।
জড়িত আছে, ইউনো স্যারকে বলেছে,
এটা আসলে কেউ নজর দিচ্ছে না, এটা নজর দেওয়া উচিত, কৃষকদের এই দুর্দশা দেখা উচিত। শুধু পেঁয়াজের দামটা নিয়ে তাদের মাথা ব্যথা, কিন্তু সারের দাম নিয়ে কোনো মাথা ব্যথা নাই।
ডিসি সাহেব কয় না, ডিসি স্যার
আমরা আরেকটু দেখি, এখানে একটা পেঁয়াজ দেখতেছি, এখানে একটা দামাদামি চলতেছে পেঁয়াজটার।
হ্যাঁ,
এটা এটা নতুন পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ যাকে বলে। এটা মোটামুটি সাইজের, অনেক বড় হয় নাই, মাঝারি একবারে। কিরকম দাম হয়?
তেইশশো চব্বিশশো কমা লাগছে।
তেইশশো চব্বিশশো বলতেছে, তেইশশো চব্বিশশো টাকা বলতেছে মুড়ি কাটা হিসেবে, সাইজ হিসেবে একবারে খারাপ না। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কি মুড়ি কাটা কিনা? না, এটা রসুন দেখতেছি। আসসালামু আলাইকুম, রসুন কি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, পনেরোশো টাকা মন।
কত বিক্রি বলেন? পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বছর শেষ করে দে।
সারা বছর শেষ করে পনেরোশো। তাতে দেখি যে আনছেন যে ভ্যানে করে, এই ভ্যান খরচ উঠবে।
ব্যাট খরচ তো খরচ তো নাই, হ্যাঁ নাই এখনই সে
তাই এবছর কি আবার রসুন চাষ করবেন নাকি করবেন না?
চাষ করছি এবারও।
করছেন, লজ্জা শরম নাই আপনাদের?
হুম, না তা তো নাই, করা তো লাগবে, কৃষি কাজ করে সবটা তো করা লাগবে।
আসলে আসলে এই বছর যা অবস্থা রসুনের, তাতে যদি লজ্জা থাকে আসলে রসুন চাষাবাদ করাই উচিত না। আর আমরা সবসময় বলি যে চায়না রসুনটা যদি আমদানি বন্ধ করা যায় তো আমাদের দেশি রসুনটা একটু দাম পাইতো।
চাই না একবার।
এখানে একটা দেখতেছি পেঁয়াজ, বস্তাটা ছিঁড়ে গেছে ভাই, বস্তা পরে ছিঁড়ে গেছে নাকি?
ভাই বস্তা ফেটে গেছে, দাম অনেক দেখে বস্তা ফেটে গেছে ভাই।
আচ্ছা, কিরকম দাম হয়? কত দাম বলে?
সাতত্রিশশো।
সাঁইত্রিশশো। এটা একটা পুরান পেঁয়াজ, সাঁইত্রিশশো টাকা দাম হইতেছে। এখানে অল্প কিছু পেঁয়াজ দেখতেছি, এটাও পুরান পেঁয়াজ, কিরকম দাম বলে?
নব্বই টাকা কেজি বলে।
নব্বই টাকা, ছত্রিশশো টাকা মন। আপনারটা কিরকম দাম বলে?
একই আশি টাকা নব্বই।
আশি টাকা নব্বই টাকা বলতেছে, একই অবস্থা। প্রিয় দর্শক, এই হলো পরিস্থিতি। আমরা আসলে পেঁয়াজ নাই, তারপরে যেটুকু পারলাম আপনাদের দেখালাম। মুড়ি কাটাটা আমাদের এই অঞ্চলে ভেবে ওঠে না, পুরান মূলত আমাদের এখানে হালি পেঁয়াজটা বেশি হয়, তবে মুড়ি কাটাটা অন্য অঞ্চলে হয়। আমরা যদি যাই সেখানে দাম আমাদের দেখাইতে পারবো। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।